আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে 28শে জুন 2024 তারিখ। আজকের আমার দরদি মুর্শিদ মানিকগঞ্জ দরবার শরীফ জামে মসজিদে নামাজ আদায়ের পরে অনেক গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথাবার্তা বলেছেন, যা আপনার আমার জীবনের জন্য খুবই দরকার এবং এটা শুনলে না জানলে তো মানা যাবে না। আপনি একটা জিনিস না জানলে কীভাবে মানবেন? জানা খুবই আমাদের দরকার। উল্লেখযোগ্য যে কথাগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করেছি সেগুলো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব, আমার মুর্শিদের কথাগুলো ইনশাল্লাহ। আর আগে আমি আমার নিজের অপারগতা স্বীকার করি যে আব্বার মতো বলা আমার মতো সাধারণ মানুষের পক্ষে কোনোদিনও সম্ভব না, এটা অসম্ভব। কিন্তু আমি কথার যে ভাবটা ওইটা আর কি আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আব্বার মতো বলা তো অসম্ভব এটা। তো আব্বা আজকে বললেন যে বান্দার ইবাদত বন্দেগি, জিকির আজগার যাই কিছু হোক না কেন নির্ভর করে অন্তরের উপর, কলবের উপর। তোর মনটা যেমন তার ইবাদত বন্দিকে আল্লাহ পাক ওইভাবে কবুল করে। এক। দ্বিতীয় কথাটা হলো মিকাইল আলাইহিস সালাম গুর্জ দিয়া বাড়ি দিয়া ঠাডা বাড়ি দিলে ঠাডা পড়বে। এই যে ঠাডা পড়ে বিদ্যুৎ চমকায়, এটা হলো মিকাইল আলাইহিস সালামের, ওনার হলো আল্লাহ পাক এই দায়িত্ব দিয়া রাখছে। এটা আজকে আমি জানছি আব্বার কাছ থেকে। তারপরে ছিল যে আদা সেইসা আদার রস খান, জীবনে পেটের ক্যান্সার হইব না। আদা সেইসা আদার রস খাইলে জীবনে পেটের ক্যান্সার হবে না। তারপরে বললেন 4 নম্বর, আদা কিশমিশ খান, গলার ক্যান্সার হবে না। অনেকের তো গলার ক্যান্সার হয়, কত রোগ, আদা কিশমিশ খেলে গলার ক্যান্সার হবে না। 5 নম্বর ছিল সকালে পেঁপে ভর্তা দিয়া ভাত দিয়া খাইলে খিদা বাড়বে। অনেকের তো পেপসিন পিপ 1 পিপ 2 খায় বাচ্চারা, যে পেটের খিদা নাকি লাগে না, ক্ষুধা লাগে না, খাইতে মন চায় না। এই যে সকালে আব্বা বললেন সকালে পেঁপে ভর্তা দিয়া ভাত দিয়া খাইলে খিদা বাড়বে, ক্ষুধা না বললে তো খাইতে পারবেন না, ক্ষুধা বাড়বে এটা করলে। 6 নম্বর বললেন মোবাইল দেখা রাত জাগলে থাইরয়েডের সমস্যা হবে, অকাল মৃত্যু হবে। কোরআন শরীফ পইরা রাত জাগলে থাইরয়েডের সমস্যা হবে না, অকাল মৃত্যু হবে না। কারণ কি এটা আব্বা বলছেন এর আগেও। 7 নম্বর, সবচেয়ে বড় গুনাহ হলো 4টা, মদ, শিরিক, হিংসা, না মদ, শিরিক, অহংকার, মিথ্যা। তারপরে এটা আব্বা বললেন। 8 নম্বর বললেন সকল পাপের মা হলো মিথ্যা, সকল পাপের মা হলো মিথ্যা। আর তারপরে আব্বা একটা আরবি বললেন। তারপর 9 নম্বর আসেন যে সেটা হলো সত্য বলা নিয়ে কত বড় একটা বিশাল ঘটনা। আব্বা বলছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে ইরাকের সত্য একটি ঘটনা, একজন লোক সে গরু জবাই করছে, জবাই করলে গায়ে কিছু দাগটা কি রক্ত লাগে এবং তার তলোয়ারও রক্তাক্ত ছিল। সে একটা ঝোপের কাছে যায় ইস্তেঞ্জা করতে বসছে। আরেকজন আবার একটা মানুষকে খুন করে হত্যা করে ওই ঝোপের মধ্যে রাখছিল, উনি তো জানে না। এখন মানুষ যখন ওই যে নিহতরে খুঁজতে খুঁজতে দেখে ঝোপের মধ্যে, এমন সময় দেখে ঝোপের মধ্যে থেকে উনিও বাইরে আসতেছে, হাতে তরবারি, ওনার গায়ে শরীরে রক্ত। তো তোমার হাতে রক্ত কিসের, তুমি এর মারছো তাইলে? পরে ওনারে নিয়ে গেছে। এখন ইসলামী শাসন অনুযায়ী তার ফয়সালা হয়ে গেছে, তারে কতল করবে। এখন ওই শত শত লক্ষ লক্ষ মানুষের সামনে উপস্থিত করা হয়েছে, তারা এখন শিরোচ্ছেদ করবে। এমন সময় যে ব্যক্তি তাকে আসল খুনি, সে সবার সামনে দাঁড়ায় গেল, কয় উনি নির্দোষ, ওনারা কেউ খুন করেন না, খুন আমি করছি, ওনারে ছাইরা দেন। পরে তো তার পরিবার, নিহত ব্যক্তির পরিবার, আপনি খুন করছেন? হ্যাঁ আমি খুন করছি, আমার খুনের কারণে একটা নির্দোষ ব্যক্তি সাজা পাবে এটা হইতে পারে না, ওনারা ছাইরা দেন, আমি খুন করছি, আমার শিরোচ্ছেদ করেন, আমার শাস্তি দেন। পরে তার নিহত ব্যক্তির পরিবাররা কয়, আপনি যেহেতু সত্যটা স্বীকার করছেন, সত্য বলছেন, যান আমরা সবাই আপনারা ক্ষমা করে দিলাম। এই যে একটা সত্য বলার কারণে আব্বা বলছেন, এই যে একটা বিরল ঘটনা আজকে আব্বা বলছেন। তারপরে ছিল আব্বা সোহবতের বয়ান করতে গিয়ে বললেন, ভদ্র হইতে গেলে ভদ্র মানুষের সাথে থাকতে থাকতে ভদ্র হয়ে যাবেন, আল্লাহ আল্লাহদের সাথে থাকতে থাকতে আল্লাহ আল্লাহ হওয়া যাবে, আল্লাহ রাসুলের আশেক পাগলদের সাথে থাকতে থাকতে রাসুলের আশেক পাগল হওয়া যাবে। 11 নম্বর বললেন যে আব্বা তো দরবারে মাদ্রাসার জন্য আমরা কখনো ফ্যান কালেকশন সাধারণত করে না বা মসজিদের জন্য করে না, কালেকশন করে হলো দরবারের জন্য। কেন দরবারের জন্য কালেকশন করে সেটা আব্বা বললেন যে দরবারের জন্য যখন আপনারা কোনো ফ্যান বা কোনো কিছু দিবেন, এটা আমরা মাদ্রাসায় মসজিদে খাটাইতে পারবো। পরে বললেন আব্বা, যেটা মসজিদে দিলেন হঠাৎ ওটা যদি মাদ্রাসায় লাগানো হয় তাহলে ওটা জায়েজ হইব না, এই জন্য দরবারের জন্য আব্বা কালেকশন করেন, ওটা মাদ্রাসা মসজিদ সুবিধা মতো ব্যবহার করা যাবে, জায়েজ আছে। 12 নম্বরে আব্বা বললেন যেটা লোহা স্বর্ণের চেয়ে দাম বেশি। অনেকে আশ্চর্য হয়ে যান না কথাটাকে শুনেন। আব্বা বললেন লোহা স্বর্ণের চেয়ে দাম বেশি। আব্বা দুইটা যুক্তি দিছেন। এক বললেন লোহা দিয়া প্যারেক বানায়, লোহা দিয়া প্যারেক বানায়, স্বর্ণ এত দাম, স্বর্ণ দিয়ে কি কোনোদিন ঘরের চালে প্যারেক বানাইছে? প্যারেক না দিলে আপনার ঘরই উড়ে যাবো। তারপরে আব্বা বললেন লোহা 10 কেজি থাকলেও জাকাত আসবে না, কিন্তু স্বর্ণের কিন্তু জাকাত আসে। যাই হোক, 13 নম্বর হলো এক হাত জায়গা খালি থাকলেও, এক হাত জায়গা খালি থাকলেও ওই জায়গার হিসাব হাসরের ময়দানে দেওয়ান লাগবো। কোনো জায়গা খালি রাখা যাবে না, কিছু না কিছু বপন করতে হবে, গাছপালা লাগাইতে হবে, এটা আব্বা বললেন। 14 নম্বর হলো হাত দিয়া কাউরে মাইরেন না, মুখের কথা দিয়া কাউরে কষ্ট দিয়েন না। 15 নম্বর, 5 কোটি টাকার ওজন হলো আড়াই মন, আড়াই মন বস্তায় ভরলে 5 কোটি টাকার ওজন আসে 2.5 মন, অনেক ওজন। 16 নম্বর হলো ওই অর্থ জীবনকে নিরর্থ করে দিবে যে অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় হয় না। ওই অর্থ জীবনকে নিরর্থ করে দিবে যে অর্থ আল্লাহর রাস্তায়, নেকের রাস্তায় ব্যয় হয় না। 17, জোরে জোরে চিল্লায় কোরআন শরীফ পড়বেন, আল্লাহ পাক নিষেধ করছেন। এত আস্তে পড়েন না যে শোনা যায় না, মধ্যম স্বরে কোরআন শরীফ পড়েন। 18, আমি পৃথিবীতে কিছু দৃষ্টান্ত কইরা থুইয়া যামু যা কোনো পীর করতে পারে নাই।
তো শেষের যে কিছু কথা, এগুলো আব্বা মসজিদে বলেন নাই, শেষের কিছু কথাগুলো আব্বা ভিতরে বাসায় গিয়েছিলেন, তখন সেখানে এই বিষয় নিয়ে আব্বা টপিকস আলোচনা করেছেন। সকলের গুরুত্বপূর্ণ সময় দিয়ে শোনার জন্য এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য আপনাদের সবাইকে শুকরিয়া জানাই। সবার কাছে দোয়ার দরখাস্ত খাস করে আমি যেন আমার মুর্শিদের একটা সৈনিক হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।